ভিতরে কখনো নেগেটিভ থাকতে পারে না। রুটের ভিতরে নেগেটিভ থাকলে জটিল সংখ্যা চলে আসে, তাই না? সেটা আর বাস্তবের ভিতরে থাকে না। কিন্তু আমাদের ডোমেন রেঞ্জ কিন্তু বাস্তবের ভিতরে আসবে সবকিছু। আচ্ছা, তাহলে আমাদের রুটের আমরা দেখলাম ভগ্নাংশের ক্ষেত্রে যদি কখনো ডোমেন বের করতে হয় বা রেঞ্জ বের করতে হয় তাহলে হরের মানটা জিরো হইতে পারে না। ঠিক একইভাবে রুটের টার্মের ক্ষেত্রে রুটের ভিতরের যে অংশ, এই যে রুটের ভিতরের যে অংশ, এটা কখনো জিরো থেকে কি হতে পারে না, ছোট হইতে পারে না। মানে এটা সবসময় জিরো অথবা জিরো থেকে কি হবে, বড় হবে যদি ভগ্নাংশ থাকে। আচ্ছা, তাহলে আমরা একটু মিডল টার্ম করে দিই। মিডল টার্ম করলে আসে x minus one x minus three, আমি দেখালাম না আর, গ্রেটার দেন জিরো। ঠিক আছে, এখন এখান থেকে আমাদের এক্স এর ভ্যালুটা বের করা লাগবে। কিভাবে বের করতে হবে দেখো, আমি তোমাদের একটু শর্টকাটে দেখাই দিই কিভাবে এই এক্স এর ভ্যালুটা বের করতে হয়। একটু চালাকি না করলে জীবন যুদ্ধে টিকে থাকা কঠিন। দেখো, তো এই হলো আমাদের ধরো যে সংখ্যা রেখা, এখানে আসে কি প্লাস ইনফিনিটি, এখানে আছে মাইনাস ইনফিনিটি, এবং মাঝখানে আছে আমি ধরলাম যে জিরো, জিরো আর দিলাম না, কারণ এখানে আমাদের এক্স এর ভ্যালু যদি বলি, এক্স এর ভ্যালু দেখো এখানে এক্স এর ভ্যালু ওয়ান আর থ্রি, তোমাদের বোঝানোর জন্য আমরা ইকুয়াল জিরো ধরে ওয়ান আর থ্রি বের করছি। তাহলে এখানে আমি দিলাম ওয়ান, এখানে আমি দিলাম থ্রি। তাহলে এখানে টোটাল তিনটা ব্যবধি হইছে, তিনটা ব্যবধি হইছে। কি কি ব্যবধি হইছে একটু খেয়াল করি। এই যে মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান পর্যন্ত একটা, এই যে এই একটা, এই মাঝখানে এই একটা, এবং এই একটা। তো আমরা এই ব্যবধিগুলো এইখানে বসায় দেখবো যে কোনটা স্যাটিসফাই করে, এই শর্তটা এই ব্যবধিগুলোর ভিতরে কে কে স্যাটিসফাই করে, তাহলে ইজিলি আমাদের অ্যান্সারটা পাবো। যেমন মাইনাস ইনফিনিটি থেকে ওয়ানের ভিতরে যে কোনো একটা ভ্যালু বলো, মাইনাস ইনফিনিটি থেকে ওয়ানের ভিতরে যে কোনো একটা ভ্যালু আমি বললাম জিরো, জিরো, তাই তো? জিরো এর ভিতরের ভ্যালু এই লিমিটের ভিতরে, এই যে ফার্স্ট যে আমাদের ইন্টারভাল আছে জিরো বসাও, জিরো বসাইলে minus one into minus three, দেখো তো থ্রি, এই থ্রি কি জিরো থেকে বড় না? অবশ্যই বড়। তার মানে এইটা এই প্রশ্নটা কি করতেছে, এই যে আমাদের যে গিভেন যে সেট আছে সেটা স্যাটিসফাই করে। আচ্ছা, এইবার আমরা দেখি আর একটা বসাই, ওয়ান থেকে থ্রির ভিতরে বসাই, ওয়ান থেকে থ্রির ভিতরে একটা মান টু, টু যদি বসাও তাহলে টু মাইনাস ওয়ান মানে ওয়ান, আবার টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান গুণ মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান বলছে জিরো থেকে বড় অথবা সমান, এই যে এইটা এক নম্বর ইকুয়েশন। তাহলে এটা কি স্যাটিসফাই করে? করে না। তার মানে আমাদের সলিউশন সেটের ভিতরে এটা আসবে না।
ঠিক আছে। আচ্ছা, এইবার থ্রি থেকে ইনফিনিটি আসবে কিনা আমরা একটু দেখি। থ্রি থেকে ইনফিনিটির ভিতরে একটা ভ্যালু ধরো যে আমরা বসালাম ফোরই বসালাম, ফোর। তাহলে ফোর যদি বসাই তাহলে এটা ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, আবার ফোর মাইনাস থ্রি মানে ওয়ান, তাহলে থ্রি গুণ ওয়ান থ্রি, এটা অবশ্যই জিরো থেকে বড় অথবা সমান, মানে জিরো থেকে বড়। তাহলে এটাও কি করতেছে, স্যাটিসফাই করে। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে, আমি একটু এগুলো কেটে দিই। আচ্ছা দেখো এই যে মাঝখানে যে ইন্টারভালটা, এই যে এই ইন্টারভাল, এটা কি করে না, স্যাটিসফাই করে না, আর বাকি দুইটা অংশ যেটা এটা স্যাটিসফাই করে। তাহলে এই এই অংশটা যদি আমরা দেখাইতে চাই, এই অংশটারে যদি আমরা ব্র্যাকেট দিয়ে দেখাইতে চাই তাহলে কিভাবে দেখাইতে হবে, মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান পর্যন্ত, ওয়ান পর্যন্ত, এবং ওয়ানের কি এখানে কিন্তু এই যে ইকুয়াল চিহ্ন আছে দেখছো, ইকুয়াল থাকলে কি দিতে হয়, থার্ড ব্র্যাকেট দিতে হয়। আচ্ছা, আর এখানে যদি আমরা দেখি তাহলে এখানে হবে কত, থ্রি থেকে ইনফিনিটি, এবং ইনফিনিটির সাথে কিন্তু কখনো কি হয় না, অন্য কোনো ব্র্যাকেট হয় না, শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট হয়। ঠিক আছে, আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর মাঝখানের এই ইন্টারভালটা আমাদের হবে না, ঠিক আছে, এই ইন্টারভালটা বাদ গেছে। তাহলে আমরা যদি এখন ডোমেন বলি, ডোম এফ, এটাও কেটে দিই। তাহলে এখন যদি আমরা বলি ডোম এফ, তাহলে ডোম এফ কি আসে একটু খেয়াল করো। তাহলে আমরা দেখলাম ডোমেন এফ, এই ডোমেন এফ যখন আমরা বের করছি তখন তিনটা সেট পাইছিলাম, মাঝখানের এই সেটটা স্যাটিসফাই করে না, বাকি দুইটা সেট স্যাটিসফাই করে। তাহলে যে সেটগুলো স্যাটিসফাই করে এদের ইউনিয়ন নিয়ে নিব আমরা, এদের কি নিব, ইউনিয়ন নিব। ঠিক আছে, তাহলে এই যে প্রথমে স্যাটিসফাই করতেছে কত, মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান, আর ইউনিয়ন থ্রি থেকে, সরি থার্ড ব্র্যাকেট হবে থ্রি থেকে ইনফিনিটি। এই হলো এর ডোমেন। যতগুলো সেট স্যাটিসফাই করবে এগুলোর আমরা ডোমেন নিয়ে নেব। আর তোমরা চাইলে এটা সংখ্যা রেখায় পাশে দেখাই দিতে পারো, দেখাই দিলেই ভালো হয়। ওকে, আচ্ছা এরপরে আসি আমরা, দেখো তো ডোমেন তো বের করলাম, এখন আমাদের বের করার কাজ হলো রেঞ্জ। ঠিক আছে, তো রেঞ্জটা আমাদের বের করতে হবে। তো আমি একটু এটা সাইড করে দিই। রেঞ্জটা বের করতে গেলে আমাদের কি করতে হয়, ওয়াই এর মান বের করতে হয়, এটা আমরা জানি, এটা আগের অঙ্কগুলো থেকে আমরা দেখছি। রেঞ্জ বের করা মানে ওয়াই এর মান বের করা। আচ্ছা, এক্স এর এক্স এর মান বের করা, সরি এক্স এর মানের সাহায্যে ওয়াই এর মানের সেট। তাহলে দেখো এখানে আমাদের দেওয়া আছে y square is equal to কি দেওয়া আছে একটু খেয়াল করো, এই যে ওয়াই is equal to দেওয়া আছে root over X square minus four x plus three. এখন এখান থেকে আমাদের এক্স এর ভ্যালু বের করা লাগবে, তাহলে উভয় পক্ষ রুট করা লাগবে। Y square is equal to x square minus four x plus three. Y স্কোয়ারটারে x এর সাথে নিয়ে নিই, তাহলে x square minus four x plus three minus y square is equal to zero. তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করতে চাই। তাহলে এক্স এর ভ্যালু বের করার উপায় কি? এক্স এর ভ্যালু বের করার খুবই ইজি উপায় আছে। আমরা জানি কোয়াড্রেটিক ইকুয়েশনের সলিউশন কিভাবে বের করতে হয়, দ্বিঘাত সমীকরণ। আমি একটু বলি, এই যে x is equal to যদি হয় x square plus a x square plus b x plus c সমান যদি জিরো হয়, তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বলতে পারি x is equal to, নিচে লিখি, x is equal to minus b plus minus root over b square minus four ac by twice a, এরকম, তাই না? তাহলে এই ইকুয়েশনের সাথে আমরা যদি এখন কম্পেয়ার করি, তাহলে একটু খেয়াল করো এ আছে এখানে, এর জায়গায় কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে, তার মানে এ is equal to আমাদের চলে আসলো ওয়ান। এবার আমরা একটু খেয়াল করি বি, এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ মাইনাস ফোর, তাহলে b is equal to minus four, এবং এখানে সি ধ্রুবপদ, আর এখানে সি এর জায়গায় আছে কত? থ্রি মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এই হলো আমাদের কি যে এইটার এই কোয়াড্রেটিক ইকুয়েশন থেকে আমরা এইগুলো পাইছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা একটু এখন কি করব, সলিউশন করার চেষ্টা করব। এটা কিভাবে সলিউশন করে দেখো তো, আমরা মান বসাই দিব সরাসরি। দেখো x is equal to minus b, তাহলে এই যে b is equal to minus four ছিল, মাইনাসে মাইনাসে plus four, plus minus root over b square, b square মানে মাইনাস ফোর এর স্কোয়ার মানে ষোলো, minus four ac, four a মানে তো ওয়ান আর সি মানে three minus y square divided by two a, তাহলে টু ইন্টু এ মানে ওয়ান, এটা লিখলাম না। তাহলে কি আসতেছে একটু খেয়াল করো, four plus minus root over ষোলো মাইনাস বারো মানে ফোর মাইনাস মাইনাসে plus four y square by two. তো আমরা উপর থেকে এই যে ফোর ফোর কমন নিয়ে বাইরে নিয়ে বাদ দিয়ে দিতে পারি, টু দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে এখানে থাকে two plus minus root over one plus y square. এই ক্যালকুলেশন আশা করি বুঝছো, কারো কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন আমরা কিছু কথা বলি। দেখো যখন আমাদের এই যে প্রশ্নে ছিল, প্রশ্নে কি ছিল একটু খেয়াল করি, প্রশ্নে কি ছিল, এই y is equal to root over x square minus four x plus three, এরকম ছিল না? আচ্ছা, এখানে কিন্তু আমরা আগে থেকেই জানতাম যে y এর মান জিরো থেকে কি আসবে, বড় আসবে, জিরো সমান অথবা বড় আসবে। কারণ কি, এই যে রুটের রুটের ভিতরের মান তো কখনো কি হতে পারবে না, মান মাইনাস হইতে পারবে না, ঠিক আছে। তার মানে এখানে যখন আমরা বলবো, এই যে এই পাশে আমরা শর্তটা বলে দিতে পারবো যে y not less than কি zero, y not less than zero, y কিন্তু জিরো থেকে ছোট হইতে পারে না। তাহলে এই যে আমরা যে আকারটা এখানে আমরা পাইছি, এই যে x is equal to এই আকার, এই আকারের ভিতরে একটু মাথা খাটায় বলো যে এখানে y এর সর্বোচ্চ মান কত হতে পারে? Y এর সর্বোচ্চ মান এখানে কত হইতে পারে? জিরো হইতে পারে, তাই না? তাই তো, y এর সর্বোচ্চ মান এখানে হতে পারে জিরো, জিরোর কিন্তু কম এখানে হতে পারবে না। কারণ এই যে দেখো আমরা এখানে দেখছি, আমরা এটা চেক করার জন্য খালি দিলাম, এই যে ক্যালকুলেশনটা আমরা করলাম এটা শুধুমাত্র চেক করার জন্য। আমরা এখানে আগে থেকেই বলছিলাম যে y এর মান জিরো থেকে ছোট হতে পারবে না। তারপরেও আমরা দেখতেছিলাম যে দেখা যাচ্ছে আমরা এখানে ক্যালকুলেশন করে দেখা গেল আমরা টু থেকেও ছোট হইতে পারবে না y, এরকম আমরা দেখতাম। তাহলে তখন আমাদের রেঞ্জ লিখতে হইতো টু থেকে ওইটা, ঠিক আছে। কিন্তু আমরা দেখলাম যে আমরা যে শর্ত দিছিলাম সেই শর্ত থেকে গেছে, এখানেও সর্ব y এর মান সর্ব সর্বনিম্ন কত হইতে পারবে, জিরো হইতে পারবে। তাহলে এটা রেঞ্জ এফ, রেঞ্জ এফ ওই জিরো থেকে ইনফিনিটি। আর যেহেতু জিরো সমান হতে পারবে, যেহেতু জিরো সমান হতে পারবে এই জন্য থার্ড ব্র্যাকেট দিলাম। এখন কথা হলো জিরো সমান কিভাবে হচ্ছে, তাই না? দেখো তুমি y এর মান ওয়ান বসাই দাও, y এর মান যদি আমরা ওয়ান বসাই, এই যে আমি দেখাই দিই, y এর ভ্যালু যদি আমি ওয়ান বসাই তাহলে ওয়ান প্লাস ওয়ান এখানে চলে আসতেছে টু, আর এখানে কিন্তু টু প্লাস মাইনাস টু আছে, প্লাস মাইনাস টু আছে, তাহলে মাইনাসটা নিলে টু মাইনাস টু দেখো জিরো চলে আসতেছে, মানে y এর মান কিন্তু এখানে জিরো সমান হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হলো আমাদের এইটার ডোমেন এবং রেঞ্জ, বাকি দুইটার ডোমেন এবং রেঞ্জও সেম। আর রুটের ফাংশনের ক্ষেত্রে একটু তোমরা শর্টকাটে মনে রাখতে পারো, রুটের ফাংশনের ক্ষেত্রে রেঞ্জ সবসময় এই জিরো থেকে কত ইনফিনিটি, যদি না রুটটা হরে থাকে, হরে না থাকলে।